Welcome to my channel Doctor S B Education. Doctor S B এডুকেশনের সঙ্গে থাকো, নিজেকে আপডেট রাখো। Doctor SB education শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সমস্ত খবরের আপডেট নিয়ে সব সময় তোমাদের সঙ্গে থাকছে Dr.SB Education. আজকে যে বিষয়টা আমি বলবো সেটা Mop Up Round দু হাজার পঁচিশ college কলেজে ভর্তির ক্ষেত্রে Mop Up Round বিষয়টি কী, কিভাবে হবে, কোন ডেটে সংগঠিত হবে ইত্যাদি জানতে হলে আমার এই ভিডিওটি তোমরা সম্পূর্ণরূপে দেখো, ভিডিওটি কোথাও স্কিপ করো না এবং আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো, যেন আমি তোমাদের শুধু কলেজ নয়, শিক্ষা সংক্রান্ত এবং তোমাদের পরবর্তী জীবনে এগিয়ে চল যাওয়ার জন্য যে বিভিন্ন পন্থা রয়েছে, রাস্তা রয়েছে, সেগুলো দেখানোর জন্য দেখানোর জন্য আমি সব সময় তোমাদের আপডেট খবর দিতে পারি। যাই হোক, আমার সঙ্গে থাকো। প্রথমেই আমি বলছি mop up round mop up round বিষয়টি কী? Mop Up Round বিষয়টা আর কিছুই না, তোমাদেরকে পোর্টাল আর একবার নূতন করে ভর্তির সুযোগ দিচ্ছে। কেমন করে সেটা? যারা ভুলবশত, কতগুলো ক্ষেত্রে ভুল হবে আমি একটা একটা করে বলবো, সেই সব ক্ষেত্র নির্দিষ্ট কেবলমাত্র তারাই এই দ্বিতীয়বারের অ্যাপ্লাই করতে পারবে। আমি ধীরে ধীরে বলি, খুব সুন্দরভাবে গুছিয়ে তোমরা একটু মন দিয়ে শোনো। দেখো, Mop Up Round কখন সংগঠিত হবে? Mop up round first list প্রকাশিত হবে তোমাদের সিক্স জুলাই, ভর্তি হবে বারো তারিখ পর্যন্ত। সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে সতেরোই জুলাই, ভর্তি হবে কুড়ি তারিখ পর্যন্ত, কুড়ি জুলাই পর্যন্ত। এখন দেখো, ফার্স্ট এবং সেকেন্ড লিস্টে যত কলেজ থাকতে থাকছে আর যত ক্যান্ডিডেট থাকছে, তো সমস্ত কলেজে তো সম্পূর্ণটা ভর্তি হয়ে যাবে না, এবং যারা যে সাবজেক্ট চেয়েছে আর যারা যে কলেজ চেয়েছে সেটা সবটাই যে পূরণ হয়ে যাবে এমন নয়, এবং এটা প্রতি বছর দেখা যাচ্ছে। তো এখানে একটা বড় মাপের একটা সুবিধা রয়েছে যে এমতো ক্ষেত্রে যারা ফার্স্ট সেকেন্ড লিস্টে বেরিয়ে গেল বেরিয়ে গেল টোটালটা তোমার সিট ক্যাপাসিটিটা প্রকাশিত হবে সেকেন্ড আগস্ট, মানে কতটা কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ কতগুলো কলেজ থাকছে, কতগুলো সাবজেক্ট থাকছে, সেই লিস্টটা বেরোবে। এখন এখানে যে প্রক্রিয়াটাই এই যে ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে সেটা হলো যে এই যে ভ্যাকেন্সিসগুলো থাকছে সেখানে কারা কারা অ্যাপ্লাই করবে। ধরো ফার্স্ট লিস্টে ফার্স্ট যে অ্যাডমিশান ডেট ছিল, অ্যাডমিশান ডেট না, আবেদনের যে সময়সীমা ছিল আঠেরোই জুন থেকে পয়লা জুলাই। তো এই সময়টাতে যারা একদমই অ্যাপ্লিকেশান করেনি, মানে কিচ্ছু করেনি, তারা ভেবেছে পড়াশোনা করব না, তারা হয়তো দূর দেশে গেছে, তারা হয়তো ইনকামের উদ্দেশ্যে অন্য কোথাও নিযুক্ত হয়ে গেছে ইত্যাদি রকম, হয়তো পারিবারিক কারণে ভেবেছে আর পড়াশোনাই করবো না ইত্যাদি কারণে তো ফার্স্ট লিস্টে ওরা অ্যাপ্লাই করেনি, তো তারা সুযোগ পাবে এবং তাদেরকে সম্পূর্ণ নূতনভাবে একদম আজকের দিনে পোর্টালে যেভাবে অ্যাপ্লিকেশন চলছে, পোর্টাল প্রবেশ করে সেখানে রেজিস্ট্রেশন করে সমস্ত ডকুমেন্টস আপলোড করে তারপরে তোমার সিগনেচার এটা ওটা আধার কার্ড যা কিছু লাগছে টোটালটা ঠিক এখনের মতোই তা তখন করতে হবে তাকে, যে একদম অ্যাপ্লিকেশন করেনি এই আঠেরো থেকে ফার্স্ট জুলাইয়ের মধ্যে, তাকে সম্পূর্ণরূপে করবে। এ এক ধরনের ক্যান্ডিডেট। সেকেন্ড ক্যান্ডিডেট কারা? যারা মেধার দিক থেকে, মানে বলাটা কেমন লাগবে, মেধার দিক থেকে একটু নিচুতে রয়েছে এবং যে পছন্দের কলেজগুলো তারা সে দিয়েছে একটাতেও ও ওর হয়নি। আমি যেটা সোজা কথায় বলতে হবে যে ওর মার্কস পারমিট করেনি, কোনো কলেজেই ও পায়নি, ঠিক আছে? তো সেক্ষেত্রে সে অ্যাপ্লাই করতে পারবে। ও অ্যাপ্লাই করে রেখেছিল কিন্তু কোনো college হয়নি, ও মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে পারবে। তারপরের এক শ্রেণীর ক্যান্ডিডেট থাকছে যে যারা অ্যাপ্লাই করেছিল, ফার্স্ট লিস্টে তাদের নাম এসেছে এবং তারা ভর্তিও হয়ে গেছে, কিন্তু ভর্তি হওয়ার পরেক্ষণেই মনে হলো না এই কলেজটা হয়তো তার ক্ষেত্রে সুইটেবল হবে না, তাহলে কি করতে হবে, আর কি তাহলে আমি কি আর college চেঞ্জ করতে পারবো না? হ্যাঁ পারবে, তোমার জন্য রয়েছে Mop Up Round. কিন্তু এখানে একটাই শর্ত, একটা নির্দিষ্ট যে পোর্টালে যে নির্দিষ্ট টাইমটি দেখাবে সেখানে সেই মুহূর্তেই তোমার ক্যান্সেল করতে হবে, অ্যাডমিশন ক্যান্সেল করতে হবে। তো অ্যাডমিশন ক্যান্সেল করতে যে যে প্রক্রিয়া রয়েছে কিছুই না, তুমি ক্যান্সেল করবে, তোমার অ্যামাউন্ট টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে, এটা আলাদা বিষয়। যাই হোক, আর একজন আর এক শ্রেণী রয়েছে, তাদেরকে বলা হয়েছে যে ওরা আবেদন করেছিল, কলেজে নাম উঠেছিল, মানে লিস্টে নাম উঠেছিল, কিন্তু ওরা ভর্তি হয়নি, সেক্ষেত্রে তারাও আবেদন করতে পারবে। এখন কথাটা হলো যে এই যে আবেদন করবে কারা একদম ফ্রেশভাবে করবে, যারা আঠেরোই জুন থেকে পয়লা জুলাইয়ে আবেদন করেনি তারা সম্পূর্ণ যে প্রক্রিয়াটা বর্তমান রানিং কন্টিনিউ চলছে সেই প্রক্রিয়াতে করবে। আর যারা একবার আবেদন করেছে বিভিন্ন কারণে তারা সেই কেউ ভর্তি নেয়নি কিংবা কেউ ক্যান্সেল করেছে ইত্যাদি বিষয়, তো তারা আর তাদের ভর্তি প্রক্রিয়ায় যেতে হবে না, ওই পুরোটা করতে হবে না, ওরা শুধু মপ আপের জন্য অ্যাপ্লিকেশনটি করবে। এই অ্যাপ্লিকেশনটি চলবে সেকেন্ড আগস্ট থেকে ইলেভেন্থ আগস্ট পর্যন্ত। যাই হোক, তো এই যে চলছে এখন এই এই প্রসেসটি এইভাবে চলবে। এবার কথা যে কারা অ্যাপ্লিকেশন করতে পারবে না, মপ আপ রাউন্ডে কারা যেতে পারবে না। মপ আপ রাউন্ডে যেতে পারবে না তারাই যারা অ্যাডমিশান নিয়েছিল ফার্স্ট ফার্স্ট লিস্টে কিংবা সেকেন্ড লিস্টে প্রথম পর্বের, তো সেক্ষেত্রে তারা অ্যাডমিশানটি ক্যান্সেল করেনি। নির্দিষ্ট টাইমের মধ্যে যদি অ্যাডমিশান ক্যান্সেল না করা যায় তাহলে কিন্তু তারা মপ আপ রাউন্ডে আর প্রবেশ করতে পারবে না, সেক্ষেত্রে তাকে সেই কলেজেই পড়তে হবে। আর একটা কথা এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে তোমরা ছ তারিখে যে তোমাদের লিস্ট হবে সেই লিস্টে যারা পছন্দের কলেজ পেয়ে গেলে আর যারা পেলে না, হয়তো তার পছন্দের তিন নম্বর চার নম্বর কলেজটি হয়েছে, তোমরা অটো আপগ্রেডেশনের জন্য তোমরা কিন্তু সকলেই ভর্তি হবে, ভর্তি হতে হবে। ভর্তি হলে তোমরা ভর্তি হওয়ার পরে তোমরা যে অটো আপগ্রেডেশন যে ইয়েটা থাকবে সেই অটো আপগ্রেডেশন যে তোমার পূর্বের থেকেই অন করা আছে সেই পদ্ধতিতে তোমরা যদি ভর্তি হও তাহলে পরবর্তীতে যে আবার লিস্ট হবে, সেকেন্ড লিস্ট, সেই সতেরো তারিখে হবে, সেই লিস্টের মধ্যে এমনও হয়ে যেতে পারে তুমি তোমার পছন্দের কলেজটি পেয়ে যাচ্ছ। কিন্তু অটো আপগ্রেডেশন যদি তোমাদের অন না থাকে তোমরা কিন্তু এই সুযোগ থেকে বঞ্চিত হবে এবং তোমরা মপ আপ রাউন্ডেও যেতে পারবে না। তোমাদের সে বাধ্যতামূলক সেই কলেজ এবং সেই কলেজেই তোমাদের পড়তে হবে। তো যাই হোক, এই Mop Up Round খুব সুন্দরভাবে, খুব সূক্ষ্মভাবে, খুব ধীরে ধীরে যে বিষয়টা আমি বললাম, তোমরা এই বিষয়টা পূর্বে থেকে মাথার মধ্যে নিয়ে রাখবে। ছয় তারিখে ছয় তারিখে তোমাদের যখন মেরিট লিস্ট প্রকাশিত হবে সঙ্গে সঙ্গে আপডেট দিব যে তোমাদের তখন করণীয় কী এবং তোমাদের যদি পছন্দের কলেজ না হয় তাহলে তোমরা কি করবে, তোমাদের কি করা উচিত, সঙ্গে সঙ্গে আপডেট পাবে। এবং রেজাল্ট যখন তোমরা তোমার পছন্দের কলেজ পেয়ে গেলে ব্যাস, আর তো কোনো প্রশ্নই থাকছে না, তোমরা অ্যাডমিশন হয়ে গেলে। তবুও তোমরা আমি বলবো যে তোমার যদি তোমার ফার্স্ট চয়েস হয়েছে, তোমরা কিন্তু একটা মনে রাখবে তোমরা কিন্তু নিচে নামতে পারবে না, অর্থাৎ তোমার ফার্স্ট কলেজটি হয়ে গেছে, এবার তুমি ইচ্ছে করলো না আমি এই কলেজে পড়বো না, আমি নিচের কলেজের জন্য আমি অটো আপ আপগ্রেশন মানেটা কি, তুমি তো ডাউনে যেতে পারবে না, তাহলে তোমার অটো আপগ্রেশন করেও মানে করবে করার আর কোনো লাভই থাকছে না, যে ফার্স্ট চয়েস পেয়ে যাবে তার আর কোনো অর্থ নেই। এক্ষেত্রে তার একটাই কথা, যদি সেই কলেজটি তার তখনও মনোপুত না হয় ও তখন অ্যাডমিশনটা ক্যান্সেল করতে পারে, ক্যান্সেল করলে কিন্তু ও আবার যেতে পারবে তোমার মপ আপ রাউন্ডে। এইটা আজকের বিষয় ছিল। তোমরা খুব সুন্দরভাবে ধীরে ধীরে ভিডিওটা যদি এমন হয় যে আমার কথা স্পষ্ট তোমরা বুঝতে পারছো না, আমাকে কমেন্ট করো, আমি আরও ভালো আরও সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিব। আর আমার সঙ্গে থাকো, নিজেকে আপডেট রাখো। তোমাদের আপডেট করার জন্য আমি রয়েছি doctor S B ma'am Cooch Behar থেকে। ধন্যবাদ, গুড নাইট।